হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে probashi birds lover পক্ষ থেকে স্বাগতম। জি ভাই, অনেকে আমাকে কমেন্ট করে ভাই গরমের মধ্যে এক ফুট সফট কীভাবে দিব অথবা আপনি কিভাবে দেন। জি ভাই, আজকে পুরো ভিডিওটা দেখেন, ইনশাল্লাহ আপনি আর কোনো ভিডিও দেখতে হবে না। তো দেখেন, আমি আজকে আমার পঁচিশ জোড়া পাখির জন্য তিনটা বন নিয়েছি, আর পাঁচটি ডিম নিয়েছি, একটি গাজর নিয়েছি, আর দুই পিস কাঁচা ভুট্টা নিয়েছি। ভুট্টাগুলো আমি ছুরি দিয়ে কেটে আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? সালাতের মেশিন দিয়ে এভাবে আমি পেস্ট করে সবগুলো একসাথে করে দিব। তো আপনারা কষ্ট করে পুরো ভিডিওটা দেখেন, ইনশাল্লাহ আর বলতে হবে না যে ভাই কী কী দিয়েছেন। ইনশাল্লাহ পুরো ভিডিওটা দেখেন, ঠিক আছে? তো অনেকে বলে ভাই বনরুটি দিলে, ভাই আমি আজকে আট দশ বছর ধরে পাখি পালতেছি, সবগুলোর দিতেছি, আলহামদুলিল্লাহ খাইতে আছে, ডিম বাচ্চা উড়াদুরা করতেছে। ভাই আপনারা দেখা দেখতেছেন আমার পাখি অলরেডি রেস্টে দিয়ে রাখছে, পাখি ডিম পারতেছে ভাই। তো এই দেখেন আলহামদুলিল্লাহ ওইভাবে আমি ছুরি দিয়ে কেটে এরপরে দেওয়া সালাতের মেশিন দিয়ে সব কিছু পেস্ট করে নিয়েছি, দেখছেন? এখন শুধু ডিমটা আমি সালাতের মেশিন দিয়ে পেস্ট করা বাকি আছে, ওই বাস ওইটা করলে আমার যথেষ্ট, ঠিক আছে? তো তারপরে আমি পাখির দিব কিভাবে খায় আবার দেখাবো, ঠিক আছে? আমি কিন্তু আপনাকে আজকে প্র্যাকটিক্যালি দেখালাম ভাই যে বনরুটি, আপনার বাংলাদেশে ফিশ বন আছে, ফিশ বন সালাতে মেশিন দিয়ে গুঁড়া করে দিবেন, ঠিক আছে? বনরুটি, কাঁচা ভুট্টা, ডিম, গাজর, ঠিক আছে? আমি কিন্তু আমার পঁচিশ জোড়া পাখির জন্য পাঁচটি ডিম দিয়েছি, ঠিক আছে? দেখেন আমি এখন এগুলো সব কিছু পেস্ট করে একদম মিক্স করে নিয়েছি, ঠিক আছে? দেখেন, দেখছেন খুব সুন্দর একটা ইয়ামি খাবার হয়ে গেছে। দেখেন ভাই, এভাবে দিলে ফাঁকি যে কি ডিম বাচ্চা করে ভাই, আপনি দিয়ে ট্রাই করেন আগে। দেখেন আপনার অনেকে কমেন্ট করে যে ভাই আমার পাখি তো ডিম বাচ্চা করে না, এই সেই। ভাই আপনি ভালো খাবার দেন, পুষ্টিকর খাবার দেন, পাখি একশো পার্সেন্ট ডিম বাচ্চা করবো। আমার পাখিগুলো তো ভাই আলহামদুলিল্লাহ, আমি পাখির রেস্টই দিয়ে রাখছি অলরেডি, অ্যালবিনো চারটে ডিম দিয়ে দিছে, আর একটা জোড়া ভায়োলেট অফলাইন ওইটাও চারটে ডিম দিয়ে দিছি ভাই, রেস্টে রাখছি পুরা, মানে আমার পঁচিশ জোড়া পাখি এখন রেস্টে আর সবগুলো অলরেডি ডিম দিয়ে দিছে। আর ককাটেলগুলো তো এমন চিল্লান চিল্লাইতেছে বলার বাইরে। যাই হোক, আমি এখন দিয়ে নিতেছি ভাই। আমি আপনাদেরকে বলি, আপনারা বনরুটি দেন, অনেকে বলে ভাই বনে তো চিনি থাকে, এই থাকে, ভাই চিনি আমি খাই না, আপনি খান না, আমরা কি তো চিনি কেজি পুরা খাইতেছি? আপনি একটা বন, একটা ফিস বনের ভিতরে কতটুকু চিনি থাকে, তা আপনি সপ্তাহে কি সাত দিনে দিবেন? জি না ভাই। আপনি এখন যদি বাচ্চা থাকে তাহলে আপনি প্রতিদিন দিলে সফট এক ফুট প্রতিদিন দিলে কোনো সমস্যা নেই, কারণ মা বাবা খাইয়ে বাচ্চারা খাওয়াই লইতেছে, ঠিক আছে? আর যদি বাচ্চা না থাকে তাহলে এখন যেহেতু গরম আসছে, ঠিক আছে, যেহেতু গরম আছে, বাচ্চা না থাকলে আপনি সপ্তাহে একদিন দেন, ঠিক আছে? সপ্তাহে একদিন দেন সমস্যা না, তাও পাখি মানে এবারে যে পুষ্টি থাক, ঠিক আছে, পাখি শক্তিশালী থাক। আর যদি বাচ্চা থাকে, আপনার যদি মানে সামর্থ্য থাকে তাহলে আপনি এইভাবে দিয়ে প্রতিদিন দিতে পারেন, কারণ মা বাবা খাইয়ে বাচ্চারা খাওয়াইতেছে ভাই, এটা অনেকটা মানে হেলদি থাকার বিষয়, ঠিক আছে? মা বাবা খাইয়ে বাচ্চারা খাওয়াই, এখানে কোনো সমস্যা হয় না। তা আমি তো ভাই গরম হোক শীত হোক, আমি তো বাচ্চা থাকলে প্রতিদিন দিব, কারণ আমার কথা হচ্ছে বাচ্চাগুলো পনেরো দিনের ভিতরে আমার বাচ্চাগুলো আমি বাবা মার কাছ থেকে আলাদা করে ফেলবো। তাই আমি বলবো যদি বাচ্চা থাকে তাহলে আপনারা প্রতিদিন দেন, অথবা তিন দিন চার দিন আপনাদের সামর্থ্য অনুযায়ী দেন। আর বাচ্চা না থাকলে যেহেতু গরমকাল আপনারা এক ফোর ফোর বা একদিন দিতে পারেন, ঠিক আছে? আর গরমকালে ভাই সূর্যমুখী বীজটা একটু কমাই দেবেন, কুসুম ফুল একটু কমাই দিবেন, ঠিক আছে, যেহেতু গরম। দেখেন আমি আপনাদের সামনে সব কিছু করলাম, এখন আমি আমার পাখির দিব, দেখেন কিভাবে খায়, ঠিক আছে ভাই। শুধু মেডিসিন দিলে যে পাখি ডিম বাচ্চা করবো বা তা না, আপনি যে টাকাতে মেডিসিন কিনবেন বা ওই টাকাতে পাখির ডিম কিনা সাথে মিক্স করে দেন এইভাবে। আপনি ধরেন আপনার কাছে ভুট্টা নেই, আপনি ভুট্টা কীভাবে দিবেন? তো ভুট্টা দেওয়ার দরকার নেই ভাই, আপনি শুধু একটা গাজর দিয়া সে সিদ্ধ ডিম দিয়া বনরুটিতে দিয়ে দেন, অথবা বা গাজর নাই শুধু বনরুটিতে দেন, আরেকদিন আপনি শুধু গাজর দিয়ে দেন। তো এইভাবে আপনি চেঞ্জ করে দিতে থাকেন, ঠিক আছে। তো আমি আসলে সবগুলো আমার খামারে আমি সেট করে নিলাম। দেখেন এই পঁচিশ জোড়া পাখির আমি সবগুলো দেবো। দেখেন আমার এই দেখেন এলবিনো নেমে গেছে, দেখেন বাচ্চা থুয়া নেমে গেছে, আর সবগুলা পাখি এখন খাবার জন্য পাগল হয়ে গেছে। আসলে আমি চাউনটা কমাই দিছি, তা না হলে আপনারা বুঝতেন। দেখেন এটা কি করতেছে, দেখছেন খাবারের জন্য পারে না, বাইরে আসে চলে আইতাছে। তো ভাই আসলে পাখি মজে মজার খাবার কি বুঝছেন, বুঝে আমরা যেমন মজার খাবার পাইলে কি করি, তো পাখিগুলো এরকমই। এখন অনেকে ভাবতেছে ভাই পাখির মেডিসিন কোর্স করাইলে মনে হয় পাখি ডিম বাচ্চা করে মেডিসিন, ভাই কি আর বলবো, আসলে আমরা বুঝতে চাই না। নতুন পাখির আপনি কেন মেডিসিন কোর্স করাবেন? আপনি আনছেন নতুন পাখি, তাও আইনে মেডিসিন কোর্স করাইতেছেন, পুরান পাখি মেডিসিন কোর্স করাইতেন। মেডিসিন দিবেন যখন পাখি তিন চারবার ডিম বাচ্চা করে পাখির একটু দুর্বল হয়ে গেছে তখন দিলে দিতে পারেন। আর মেডিসিন যদি মন চায় তাহলে সিস্টেম মতো দেন আপনি। আমার কথা হচ্ছে যে টাকাতে আপনি মেডিসিন কিনবেন ওই টাকাতে পাখির এরকম ভালো খাবার দেন, দেখবেন পাখি এইভাবে ডিম বাচ্চা করবে, ঠিক আছে। মেডিসিন খাওয়াবেন গরমকালে, এখন মেডিসিন খাওয়াবেন দেখা যায় পাখি ডিম বাচ্চা করতো না, পাখি পাখির পেটে চর্বি জমে যাবো, পাখি স্ট্রোক করবো। তো কী দরকার ভাই, আপনার শখের পাখির একটু ভালো মন্দ খাবার দেন, দেখবেন পাখি কীভাবে ডিম বাচ্চা করে, উড়া দুরা ডিম বাচ্চা করবে। দেখেন খাবারের জন্য পাগল হয়ে গেছে, দেখছেন পাখি কী করে। তো ভাই আসলে এগুলা ঘুরে নিতে হয়, ঠিক আছে। এইভাবে পাখিরে ঘুরে নিতে হয়। পাখিরে আপনি যখন খাবার শিখাইবেন তখন খাইবে। আর এইসব পাখিরে যদি আপনি খাবান আপনার লস হবে না, আমি বললাম তো আপনার লস হবে না। তা আমি এই এবারে যে ভাই এই পঁচিশ জোড়া পাখি থেকে আলহামদুলিল্লাহ প্রায় এক লাখ তিরিশ হাজার টাকার বাচ্চা বার করছি, ঠিক আছে, এক লাখ তিরিশ হাজার টাকার বাচ্চা করছি ইনশাল্লাহ। এখন আমি ঈদের সময় সবগুলো পাখির বক্স দিব, দেখবেন এবার আমি আরও বেশি পাবো ইনশাল্লাহ। তো আপনাকে বিশ্বাস থাকতে হবে যে আমার পাখিগুলা দিয়ে, যেহেতু আমি কষ্ট করে খাওয়াইতেছি পাখিগুলো আমাকে দিবে। দেখেন আমার প্রতিটা পাখি খাবারের জন্য চলে আইতেছে, দেখছেন। আসলে মজার ভালো মন্দ সব পাখি বুঝে ভাই। তো আমি বলবো ভাই আপনারা এইভাবে দেন, ইনশাল্লাহ আপনার শখের পাখি খুব ভালো ডিম বাচ্চা করবো। ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলে ভিডিওটি শেয়ার করে দিবেন আর ফলো এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।